এ জুরাইজ রে, আমি তোমার মা এসেছি গো, একটু দেখা দাও। জুরাইজ তারপরও তার মায়ের সঙ্গে দেখা দিল না। তখন জুরাইজের মা গো আল্লাহর কাছে হাত তুলল, আল্লাহর কাছে গো হাত তুলে বলতেছে, ওগো আল্লাহ, আমার ছেলেকে আমি 4 দিন ডাক দিলাম দরজা খুলে আমার সঙ্গে দেখা করার জন্য, আমার ছেলে গো আমার ডাকে সাড়া দেয় নাই। তখন জুরাইজের মা বদদোয়া করতেছে, আল্লাহ আমার এই ছেলে জুরাইজ যেদিন ইন্তেকাল করবে, ইন্তেকাল করার আগে তাকে একটি বেশ্যা মহিলা, জিনাকারের মহিলার অপবাদ ব্যতীত তাকে কবর নিও না। নাউজুবিল্লাহ কইতেন না নি কন নাউজুবিল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহিল আকরামিল্লাযী খালাকাল ইনসানা ওয়া কাররামা ওয়া আল্লামাহু মিনাল বায়ানি মা লাম ইয়ালাম। فسبحان الذي بيده لا يحصى امتنانه باللسان ولا بالقلم. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. أما بعد فإنه لا يضر إلا نفسه ولا يضر الله شيئا. জবান খুলে সকলে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد। বাড়ি বাড়ি করো রে মন, এই বাড়ি তোমার আসল না, এমন এক বাড়িতে শুইবারে মন, সেই বাড়ির নাই কোনো বিছানা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বলেন আল্লাহ সারা মাবুদ নাই, আমার নবী সারা উপায় নাই। ওই নবীকে পাইতে হইলে, ওই নবীকে পাইতে হইলে কামেল পীরের দয়া চাই। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। শান্নাত জান্নাত বানাইল, মনের মতন সাজাইল। একটি কদম রাখার আগে, একটি কদম রাখার আগে এমনি আজরাইল পাঠাইলা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকরিয়া যে মহান মহিয়ান আল্লাহ পাক আমাদেরকে এমন একটি আজিমুশান জালসার মাধ্যমে মাহফিলে আসার মতো বসার মতো তৌফিক দান করেছেন। এজন্য অন্তর থেকে খুশি মনে সবাই রবের শুকরিয়া বলি, সবাই বলি আলহামদুলিল্লাহ। আরও জোরে সরে বলেন আলহামদুলিল্লাহ। মুসলমান ভাইরা, আজকে আমরা এমন এক জমানার মাধ্যমে আসি, ফেতনা ফাসানাদের জমানা। গুনাহের কাজ করা খুবই সহজ, কিন্তু আমল করাটা অনেক কঠিন হয়ে গিয়েছে, ঠিক না বেঠিক? এই জন্য কিছু আমলের নিয়তে আমরা এই মাহফিলে এসে পড়ি, বসে পড়ি। আমাকে বলা হয়েছে মাতা পিতার অবাধ্য সন্তানের বিষয়ে কিছু কথা বলার জন্য। তো মাতা পিতার অবাধ্য এজন্যই সন্তানেরা হয়, কারণ গর্ভে যখন
গর্ভে যখন
কোনো মায়ের পেটে যখন তার শিশু বাচ্চা থাকে, স্বামী স্ত্রী যে আচরণগুলা করে, যে কথাগুলো বলে, এ কথাগুলো সন্তানগুলা গর্ভে থেকেই তারা কি করে, মুখস্থ করে ফেলে।
শিশু বাচ্চা থাকে, বলে এই কথাগুলো সন্তানগুলা থেকেই মুখস্থ করে।
অর্থাৎ যদি আপনি ভালো ভালো কথা বলেন, সূরা ইখলাস কুলফাল্লাহ সূরা পড়েন, আপনার সন্তানও কি করবে, আপনার থেকে কি শুনে শুনে সে কুলফাল্লাহ সূরাটা মুখস্থ করে ফেলবে।
আপনার সন্তান মুখস্থ করে ফেলবে।
এখন যদি আপনি গান বাজনা বিভিন্ন রকমের নাটকীয় কথাবার্তা বলেন সেগুলো এবং গালাগালি করেন, সে কথাগুলো কি আপনার বাচ্চায় কি করবে, পেটে থেকে সে এ কথাগুলো মুখস্থ করে নিবে।
কথাবার্তা বলেন, পেটে থেকে সে মুখস্থ করে
এর জন্য দোষ আমাদেরও কিছু আছে, দোষ কি আমাদেরও কিছু আছে।
আমাদেরও কিছু আছে, দোষ কি আমাদেরও কিছু আছে।
এর জন্য মা বাবা যারা আছেন তারা সন্তান গর্ভে থাকার সময় আপনারা নামাজ পড়েন, ভালো ভালো কাজ করবেন, সেই প্রভাবটা, ভালো ভালো কাজের প্রভাবটা আপনার সন্তানের কি করবে, পেটে থেকেই সে শিখে ফেলবে, ভালো ভালো কাজগুলো কি করবে, শিখবে।
মা যারা আছে তারা আপনার সন্তানের
এই জন্য আমার ভাইয়েরা, দুনিয়ায় যত মনীষীরা এসেছিল, অলি আল্লাহ এসেছিল, তাদের মাতা পিতারা কি করত, তাদেরকে সুন্দরভাবে, তাদের মাতা পিতারা কি করত, সুন্দরভাবে ভালো ভালো কথাবার্তা বলতো, তারা কি মুখস্থ করে নিত। এজন্য আমার ভাইয়েরা অবাধ্য সন্তান ছিল, আর মায়ের বদদোয়া যদি আপনার লেগে যায় তাহলে কোনো কিছুই কি করা সম্ভব না, ঠিক না বে ঠিক? এজন্য আমার বাবা জিরারি, গভীর মনোযোগ সহকারে শুনবেন। নবীজি বলতেছেন গো হাদিসের মাধ্যমে সাহাবে কেরামদেরকে নিয়ে বলতেছেন, হে আমার সাহাবীরা শোনো গো, বনি ইসরাইলের একজন ওলি ছিল, সে সারা দিন রাত্র ওলি ইবাদত করত, আল্লাহর ইবাদতে সে দিন কাটাই দিত। তখন আপনার আমার মায়ের নবীজি বলে গো, ওই বনি ইসরাইলের যুবকের নাম ছিল গো জুরাইজ। তার মা তার জন্য বদদোয়া করেছিল। এ যুবক কি বদদোয়া করেছিল গো, একটু মায়ার কান দিয়ে শুনুন আমার ভাই বন্ধুরা গো। ওই জুরাইজ একদিন নামাজের মধ্যে দাঁড়িয়ে গিয়েছে। নামাজের মধ্যে যখন দাঁড়িয়ে গিয়েছে, নফল নামাজ পড়তেছে, তখন জুরাইজের মা এসে বলতেছে, হে জুরাইজ, দরজা খোলো, আমি তোমার মা এসেছি একটু দেখা করার জন্য। প্রথম দিন জুরাইজ চিন্তা করতেছে, আমি কি নামাজ ছেড়ে দিব না মায়ের কথা শুনবো? এই চিন্তা করে জুরাইজ বলতেছে, না না, মা চলে যাক, সমস্যা নাই, নামাজ ছাড়া যাবে না। গভীর মনোযোগ দিবেন ভাইয়েরা গো। এরপর দ্বিতীয় দিন আবার জুরাইজের মা এসে বলতেছে গো, হে জুরাইজ, আমি তোমার মা এসেছি একটু দেখা করার জন্য। তখন জুরাইজ আবার নফল নামাজ পড়তেছে আর লক্ষ্য করতেছি, আমি তো এখন নফল নামাজ পড়তেছি, ওইদিকে মা ডাকতেছে। তখন জুরাইজ বলতেছে, মা ডাকুক, সমস্যা নাই, আল্লাহর নামাজ ছাড়া যাবে না। এই আমার বাবাজিরা গো, গভীর মনোযোগ সহকারে শুনবেন। তৃতীয় দিনের মতন গো আবার জুরাইজ ওই খাঙ্কার মধ্যে নামাজে দাঁড়িয়ে গিয়েছে, নফল নামাজ পড়তেছি। তৃতীয় দিনের মাথায় আবার তার মা এসে বলতেছে, হে ছেলে আমার জুরাইজ গো, আমি তোমার মা এসেছি তোমার সঙ্গে দেখা করার জন্য। তখন জুরাইজ বলে, না গো না, আমি নফল নামাজে দাঁড়িয়ে গিয়েছি, মা চলে যাক, সমস্যা নাই, আমি নামাজ ছাড়ব না। যুবক ভাইয়েরা গো, একটু খেয়াল করে শুনবেন। চতুর্থ আমার নবীজি বলেন গো, চতুর্থ দিনের মাথায় জুরাইজের মা এসে জুরাইজকে বলতেছে, হে জুরাইজ রে, আমি তোমার মা এসেছি গো, একটু দেখা দাও। জুরাইজ তারপরও তার মায়ের সঙ্গে দেখা দিল না। তখন জুরাইজের মা গো আল্লাহর কাছে হাত তুলল, আল্লাহর কাছে গো হাত তুলে বলতেছে, ওগো আল্লাহ, আমার ছেলেকে আমি 4 দিন ডাক দিলাম দরজা খুলে আমার সঙ্গে দেখা করার জন্য, আমার ছেলে গো আমার ডাকে সাড়া দেয় নাই। তখন জুরাইজের মা বদদোয়া করতেছে, আল্লাহ আমার এই ছেলে জুরাইজ যেদিন ইন্তেকাল করবে, ইন্তেকাল করার আগে তাকে একটি বেশ্যা মহিলা, জিনাকারের মহিলার অপবাদ ব্যতীত তাকে কবর নিও না। নাউজুবিল্লাহ কইতেন না নি কন নাউজুবিল্লাহ। এ মুসলমান বাবারা খেয়াল করবেন, জুরাইজের মা বদদোয়া করল যে আল্লাহ আমার ছেলেকে মৃত্যুর আগে একটি ব্যভিচারিণী মহিলা, জিনাকারী মহিলার অপবাদ না দেওয়া পর্যন্ত তাদের কবরে কি নিও না। তখন জুরাইজ কি করল, সে তার মতো নামাজ আদায় করতেছে, তার মা চোখের পানি ফেলে বদদোয়া করছে। বদদোয়া কিভাবে লাগে খেয়াল করেন মুসলমান বাবারা। পৃথিবীর মাধ্যমে আমার দয়াল নবীজি বলেছেন, চারজন ব্যক্তি শিশু তার মায়ের কোলে কথা বলেছিল। কয়জন? চারজন শিশু তার মায়ের কোলে কি কথা বলেছে। সে সামনে আসতেছে, কোন চারজন আমি বলে দিব। তখন আমার বাবা জিরা গো ওই জুরাইজের খানকার পাশে একজন রাখাল যুবক, সে সারাদিন রাখালগিরি করে জুরাইজের খানকার পাশে শুয়ে থাকতো। তখন ওই জুরাইজকে গো ওই জুরাইজ একটি মেয়ের সঙ্গে তার অবৈধ সম্পর্ক ছিল। সে ওই মেয়েটার সঙ্গে যখন জিনা করে ফেলেছে গো, ওই রাখালটা যখন মেয়েটার সঙ্গে জিনা করে ফেলেছে, মেয়েটা কিছুদিন পর অন্তঃসত্ত্বা হয়ে গিয়েছে, মেয়ে গর্ভবতী হয়ে গিয়েছে। এখন সমাজের লোকে মেয়েকে বলতেছে, হে যুবতী গো, তোমার তো কোনো স্বামী নাই, তোমার তো বিবাহ হয় নাই, এই সন্তানের পিতাকে নিশ্চয়ই অবৈধ সন্তান। এই কথা বলার পরে গো ওই অন্তঃসত্ত্বা মেয়েটা পেরেশানি হয়ে গিয়েছে। পেরেশানি হয়ে গিয়ে গো এই মেয়েটা দৌড়ে রাখালের কাছে গেল। রাখালকে বলল, গো হে রাখাল, আমার পেটে যে সন্তান আছে এই সন্তানের পিতা তো তুমি, এই সন্তান তো অবৈধ। এখন গ্রামের মানুষেরা গো আগামীকালকে আমার নালিশ করবে, বিচার বসাইছে, বিচার করবে, আমি এই সন্তানের পিতাকে কি পরিচয় দিব? তখন রাখাল বলতেছে, গো হে মেয়ে, তুমি টেনশন করবে না, চিন্তা করার কোনো কারণ নেই। ওই যে আমি যে রাত্রে থাকি একটি খানকার পাশে, ওই খানকার ভিতরে একটি যুবক আছে, তার নাম জোরাইস। তার নাম কি? জোরাইস। ওই যে মাঝে বদুয়া দিছে, খেয়াল করো যুবকরা। তখন রাখাল বলতেছে, গো ওইখানকার মাধ্যমে যে জোরাইজ আছে, ওই জোরাইজকে সবাই আল্লাহর ওলি মনে করে, সে বড় বুজুর্গ গো। সবাই যখন তোমার বিচার করা শুরু করবে, বলবে এই সন্তানের পিতাকে তুমি বলবা, আপনারা যে আল্লাহর ওলি জোরাইজকে মনে করেন, সে জোরাইজ তার খানকার ভিতরে আমাকে নিয়ে জিনা করেছে, এই সন্তানের পিতা হলো জোরাইজ। আমার বাবাজিরা গো, গভীর খেয়াল করে শুনবেন। তখন ওই মেয়েটা যখন তার বিচারের কাজের জন্য মেয়েকে ডাকা হলো, তখন মেয়েটা গো বিচারের সময় জিজ্ঞাসা করলো, হে তোমাকে কে এরকম জিনা করেছে সন্তানের পিতাকে? মেয়েটা বলল, আমার সন্তানের পিতা হইল জোরাইস। তখন জোরাইজের কাছে গো লোকেরা গিয়ে জোরাইজকে মারধর করতেছে আর বলতেছে, তোমাকে আমরা আল্লাহর ওলি মনে করেছিলাম, আসলে তো তুমি তো আল্লাহর ওলি নয়। তখন আমার বাবাজিরা গো জুরাইজ বলতেছে, না না, আমি তো এই মেয়েকে চিনি না, আমি তো জিনা করি নাই। তখন জুরাইজ বলতেছে, অনুরোধ করে, আমার বাবাজিরা গো, আমার বিচার করবেন, সমস্যা নাই, তবে এই ছেলের বাচ্চা, এই বাচ্চার পিতা আমি জুরাইজ নয়, এই বাচ্চার পিতা মনে হয় অন্য কেউই হতে পারে, অন্য কেউ আমি নয়। তখন লোকেরা বলতেছে যে এই সন্তানের পিতা যে তুমি না, সাক্ষী কিভাবে? তখন জুরাইজ বলতেছে, গো ও গ্রামবাসীরা, এই সন্তান যেদিন জন্মগ্রহণ করবে, এই সন্তান হলো সাক্ষী দিবে যে তার পিতাকে। বলি সুবহানাল্লাহ। খেয়াল করবেন, জুরাইজ বলতেছে যে এই বাচ্চাটা যেদিন জন্মগ্রহণ করবেন, এই বাচ্চার মুখ থেকেই কি শুনবেন যে তার পিতাকে বাচ্চায় সাক্ষী দিবে। তখন গ্রামের লোকেরা বলতেছে, শিশু বাচ্চা আবার কিভাবে কথা বলবে? জুরাইজ বলতেছে, দেখবেন বলবে। তখন জুরাইজকে বন্দি করলো জেলখানায়। আর খেয়াল করবেন, জুরাইজ কিন্তু আল্লাহর অলি ছিল। কি ছিল? নবীজি বলেন সে আল্লাহর খাঁটি অলি ছিল, কিন্তু তার দোষটা ছিল কি, তার মায়ের ডাকে কি সে সাড়া দেয় নাই, দরজা খোলে নাই, তার মায়ের কাছে কি দেখা করে নাই। এই জন্য কি হইল, মা বদদোয়া দিছে, মৃত্যুর আগে কি করো, আমার ছেলেটাকে জিনাকারী নারীর অপবাদ না দেওয়া পর্যন্ত কবরে নিও না। এই বদদোয়া কি লাগছে, কি লাগছে না? তখন ঠিকই সংক্ষিপ্ত করে বলতেছি, পৃথিবীতে যখন ওই গর্ভবতী মহিলার সন্তান জন্মগ্রহণ করছে, জোরাইসকে আনা হলো। আনার পর জুরাইজ ওই বাচ্চাটার তলপেটে একটু আঙ্গুল দিয়ে বলতেছে, হে বাচ্চা, এই শিশুকে খেয়াল করেন, কোলের শিশুকে তলপেটে হাত দিয়ে জুরাইজ বলতেছে, বাচ্চা বলো তোমার মালিককে, তোমার পিতাকে, আমি জুরাইজ না অন্য কেউ হই? তখন এই বাচ্চার জবানটা খুইলা গেছে। বলি সুবহানাল্লাহ। বাচ্চাটা বলতেছে যে আমার পিতা এই জুরাইজ না, জুরাইজ হলো আল্লাহর ওলি, আমার পিতা হলো রাখাল, আমার মা এই রাখালের সঙ্গে জিনা করেছে, সেই জিনার ফসল হলাম আমি। জিনার ফসল কি আমি, জুরাইজের কোনো কি দোষ নাই। এই জন্যই বলি মায়ের সঙ্গে কোনো বেয়াদবি করা যাবে না, করলে জুরাইজের মতো হবেন, ঠিক কিনা বে ঠিক? এই জন্য মায়ের দোয়া হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন,